Hello everyone, good evening. তো এখন বাজে 6টা 25। তো চলো আগে চট করে রেডিটা হয়ে নিই। তো এদিকে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, সেরকম কিছুই না, ইয়াররিংস আর যে শাঁখা পলা বাঁধানো এগুলি ছিল, এগুলি পরেছি, আর একটু ছোট্ট মতো একটা পাফ করেছি, বাট হেয়ারস্টাইলটা হয়নি, ঠিক করব। তার আগে খেয়ে নিচ্ছি চা। এখানে আছে শাঙ্কু পাপা, আর এখানে মা।
টাটা।
বাই।
বাই করে, বাই করে।
তো আমরা যাচ্ছি, মানে আমরা বলতে আমি আর মুন যাচ্ছি। তো আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তো আমাদের বাড়ির থেকে একটু দূরেই একটা কালী মন্দির আছে, ওইখানে পুজো হয়, তো আমরা ওইখানেই যাচ্ছি।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
তো আমরা পৌঁছে গেলাম, এই যে মিমি, সে হাই। তো এই যে আজকে মাকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তার পাশাপাশি মন্দির এবং মন্দিরের চারিপাশটা লাইট ও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো একটু জুম করে তোমাদের সবাইকে মাকে দেখার সুযোগ করে দিলাম। তো এটা যেহেতু রাস্তার পাশে পুজোটা হচ্ছে, মন্দিরটা যেহেতু রাস্তার পাশে, তো রাস্তার মাঝ বরাবর যে ডিভাইডার আছে ফ্লাইওভারের নিচে, ওইখানে সবাইকে মানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য একটা জায়গা করে দিয়েছে। তো এখানে এবার আমরা চলে এসেছি, আর মিমি জ্বালিয়ে নিচ্ছে ধূপকাঠি মোমবাতি। তো এবারে মুন ধূপকাঠি মোমবাতি জ্বালানোর পর আমিও বসে পড়লাম মায়ের এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। তো আমি ঘরে সবার নাম করেই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছি। আর আমরা যখন গিয়েছি তখন সময় ছিল প্রায় 7:30 এরকম। পুজো শুরু হয়নি, কিন্তু অনেক অনেক মানুষ এখানে এসেছিল মাকে পুজো দেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য। তো অন্যান্য বছর এখানে অনেক মেলা হতো, কিন্তু এবছর যেহেতু ত্রিপুরাতে কিছুদিন আগে খুব বড় রকমের বন্যা হয়েছে, তাই এবছর মেলা টেলা এখানে বন্ধ আছে। আর এইদিকে এবার শুরু হয়ে গেল প্রসাদ বিতরণ। তো অনেক ভিড়, অনেক লাইন, তাও আমি আর মুন দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নিতে। না, দেখাই। তো এদিকে আমাদের প্রসাদ নেওয়া কমপ্লিট। তো আমরা এটা প্যাক করে বাড়িতে নিয়ে যাব, কারণ এখানে খাওয়া পসিবল না।